আজকাল ইউটিউবে রান্নার ভিডিও দেখাটা যেন একটা নতুন ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে, তাই না? কিন্তু তার মধ্যে কিছু কিছু রেসিপি এমন হয় যা মন ছুঁয়ে যায়। আজ আমি আপনাদের সাথে তেমনই একটা রেসিপি শেয়ার করব যা শুধু জিভে জল আনবে না, মনটাও ভালো করে দেবে। ভাবছেন কি? বলছি বলছি। পুজোর এই সময়টায় বাঙালি মানেই তো পেট পুজো আর কবজি ডুবিয়ে খাওয়া। আর সেই কথা মাথায় রেখেই আজ আমি নিয়ে এসেছি সপ্তমী স্পেশাল ডাব চিংড়ি। এই রান্নাটা যতটাই স্বাদে অনন্য, ততটাই এর পেছনের গল্পটাও মিষ্টি। প্রথমেই একটি বাটিতে পরিষ্কার করে কাটা চিংড়ি মাছ নিয়ে তাতে সামান্য নুন মাখিয়ে নেব। এরপর হালকা করে ভেজে সেগুলো তুলে নেব। এখন ওই তেলেই একে একে পেঁয়াজ, আদা রসুন, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এইবার ডাবটা কেটে তার জল আর শাঁস বের করে রাখবো। কষানো মশলার মধ্যে ডাবের জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
পাঁচ মিনিট।
পর ঢাকনা খুলে ডাবের শাঁস আর চিংড়ি মাছের ঝোল দিয়ে ডাবটা ভরে নেব। এরপর ডাবের মুখটা আটা দিয়ে বন্ধ করে দেব। ডাবটা গ্যাসে বসিয়ে দেব। কুড়ি থেকে তিরিশ মিনিট পর রান্নাটা হয়ে যাবে। এবার সাবধানে ডাব থেকে চিংড়ি মাছগুলো তুলে নেব। প্লেটে সাজিয়ে সামান্য কাঁচা লঙ্কা চিড়ে গরম গরম পরিবেশন করব।